অসাধারণ দই পরোটা, নরম তুলতুলে আর সফট, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এত সফট হয় যে যাদের দাঁত নেই তারাও কিন্তু এই দই পরোটাটা খেতে পারে। একবার ট্রাই করে দেখতে পারবেন যে এটা খেতে কেমন। আর দেখুন প্রত্যেকটা লেয়ারযুক্ত, একদম অসাধারণ খেতে হয়। তা ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারেন বাড়িতে।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো দই পরোটা। বন্ধুরা, এই দই পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই দই পরোটাটা কিন্তু একদম তুলোর মতন নরম আর সফট হবে, আর কিন্তু একদম মুখে দিলেই কিন্তু মোমের মতন একদম গলে যাবে। এত সুস্বাদু হয় এই দই পরোটাকে খেতে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। চলুন তাহলে দই পরোটাটা বানানো যাক।
এখানে আমি দই পরোটা বানানোর জন্য এখানে প্রায় এক বাটি মতো নিয়েছি দই। এখানে আমি টক দই ব্যবহার করেছি। ফ্রিজ থেকে দইটা আধ ঘন্টা আগে বাইরে বের করে রাখবেন, তাহলে ঠান্ডা ভাবটা অনেকটাই কেটে যাবে। আর যদি মনে করেন সঙ্গে সঙ্গে করব, তাহলে একটু গরম জলে কিন্তু দইয়ের বাটিটা বসিয়ে রাখলে কিন্তু দইটা অনেকটাই ঠান্ডা ভাব কমে যাবে। আর সামান্য একটু এই দইয়ের মধ্যে কিন্তু দিয়ে দেবো একটু জল, অল্প করে দেবো, পরে কিন্তু লাগলে আমি একটু দেবো। দইয়ের মধ্যে আমি প্রথমে দিয়ে দেবো চার চামচ মতন চিনি। চিনি তো আমি একটু গুঁড়ো করে নিয়েছি, এখানে চার চামচ চিনি আমি দিয়ে দিলাম। তাহলে দেখবেন পরোটাটা কিন্তু মিষ্টি মিষ্টি হলে একটু খেতেও দারুণ লাগবে। পুরোটা ভালো করে কিন্তু একটু মিশিয়ে নেব। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু রিফাইন তেল। আমি এখানে তিন চামচ মতন রিফাইন তেল ইউজ করব। এবার ভালো করে কিন্তু দইটা আমি একটু ফেটিয়ে নেব। সুন্দর করে কিন্তু ফেটিয়ে নিয়েছি। এবার আমি এর ভিতরে মিশিয়ে দেব এক বাটি ময়দা। এক বাটি ময়দা আমি দিয়ে দিলাম, পরে কিন্তু কম বেশি লাগলে আমি আরও একটু দেব। তার মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো একটু লবণ। কিন্তু এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে একটু ডো তৈরি করে নেব। একদম সফট কিন্তু একটা নরম ডো তৈরি করে নিতে হবে। একটু কিন্তু নরম আছে, এর ভিতরে কিন্তু আমি আরও একটু ময়দা মিশিয়ে দেব।
বন্ধুরা, সুন্দর করে কিন্তু ডোটা আমি বানিয়ে নিয়েছি। আর এরকম দেখুন, এরকম একটা নরম সফট do তৈরি করে নিতে হবে। আর এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট কিন্তু একটু রেস্টে রেখে দেবো। একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। একটা বাটির মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো একটু রিফাইন তেল। আমি দিয়ে দেবো দুই তিন চার চামচ ময়দা। আপনারা কর্নফ্লাওয়ার থাকলে ব্যবহার করতে পারেন। করে গুলে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন, একটু ক্রিমের মতন কিন্তু ব্যাটারটা তৈরি করে নিলাম। দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু আমি দশ থেকে পনেরো মিনিটের মতো সেট করে নিয়েছি। আর দেখুন, অনেকটাই কিন্তু ডোটা ফুলে গেছে। এবার ভালো করে একটু মেখে নেব। আর ডোটা কতটা সফট আর নরম হয়েছে, এরকম করেই কিন্তু ডোটা তৈরি করতে হবে, তাহলে কিন্তু খেতেও কিন্তু দারুণ টেস্ট আসবে আর পরোটাও কিন্তু নরম আর সফট হবে। এটাকে আমি ছোটো ছোটো এবার লেচি তৈরি করে নেব। দেখুন, আমি প্রায় সাত আটটা আটটা নটা মতন লেচি তৈরি করে নিয়েছি। এবার আমি একটা একটা লেচি নেব আর বেলে নেব। একটা লেচি নিয়েছি আর এবার কিন্তু সুন্দর করে বেলে নেব। সুন্দর করে লেচিটা কিন্তু গোল করে নেব। বেশ ভালো করে রুটির আকৃতি দিয়ে নেওয়ার পরে কিন্তু এক চামচ দু চামচ ওই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটাকে সুন্দর করে হাত দিয়ে লাগিয়ে দিলাম। এবার একটা ছুরির সাহায্যে বেশ চৌকো মতন করে তিন দিক সাইডে কেটে নেব। নিয়ে এবার একটার ওপরে কিন্তু একটা আমি তুলে দেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটাকে আমি ফোল্ড করে ভাঁজ করে নিলাম। চারটে লেয়ার তৈরি হয়ে গেল। এবার হাত দিয়ে প্রথমে একটু চেপে চেপে একটু পাতলা করে নেব, তারপরে কিন্তু আমি বেলান দিয়ে বেলবো। পরোটার আকৃতি কিন্তু এত সফট আর নরম, ঠিকঠাক কিন্তু তেকোড়া পরোটা আকৃতি হবে না, এটা হয়তো একটু গোল টাইপের হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সুন্দর করে কিন্তু এটা বানিয়ে নেওয়া হলো। এবার একটা ফ্রাই প্যানে কিন্তু এটারে বসিয়ে দিলাম। বসে প্রথমে কিন্তু হালকা করে একটু ছেঁকে নেব, তারপরে আমি তেল ইউজ করব। এটাকে এক পিঠ একটু হয়ে গেছে উল্টে দিলাম। উল্টে দিয়ে এবার হালকা করে পাশ দিয়ে কিন্তু আমি একটু রিফাইন তেল ছড়িয়ে দেব।
দেখুন সুন্দরভাবে কিন্তু চেপে চেপে আমি এটাকে ভেজে নেব। একটা পরোটা আমার রেডি হয়ে গেল। এরকম করে সব পরোটাগুলো আমি বানিয়ে নেব। আর এগুলো খেতে বন্ধুরা এত টেস্টি হয়, তা একবার না বানিয়ে খেয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। ঝটপট কিন্তু এরকম এক দই পরোটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে একদম অসাধারণ লাগে। পরপর কিন্তু সব কটাই আমি সাজিয়ে নিলাম। দেখুন কতগুলো পরোটা রেডি করে নিলাম।
দেখুন বন্ধুরা, পরোটাগুলো সব কিন্তু আমি এক জায়গায় নিয়েছি। আর এই পরোটাগুলো কিন্তু আমি এবার একটু এরকম হাত দিয়ে এরকম করে নেব। দেখুন পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে, আর একদম কিন্তু প্রত্যেকটা লেয়ারযুক্ত পরোটা হয়েছে। দেখুন একবার একটা আপনাদের ছিঁড়েও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন এর ভিতরে কতটা ভাজে ভাজে পরোটাগুলো হয়েছে। ওগুলো কিন্তু একদম সফট আর মোলায়েম হয়েছে। তা আপনারাও কিন্তু বাড়িতে এরকমভাবে দই পরোটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, একদম নরম আর মুখে লেগে থাকবে। আর যাদের দাঁত নেই তাদের তো খুবই মজা এই পরোটাগুলো খেতে, আর পরোটাগুলো দারুণ টেস্টি হয়। আজকের মতন রেসিপি এই পর্যন্ত নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।